বাংলার স্বাধীনতার চুয়ান্ন বছরের মাথায় দাঁড়িয়ে আপনাদের সামনে এক বুক নিয়ে উচ্চারণ করতে চাই স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস বাংলাদেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার ইতিহাস স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস বাংলাকে বুমার বাংলায় পরিণত করার ইতিহাস স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস প্রতিদিন গুম খুন হত্যার আসানি সন্ত্রাসী চাতাবাজি করার ইতিহাস স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস আমার দেশের অর্থ বিদেশে বজার করার ইতিহাস স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস আমার দেশের রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করার ইতিহাস স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস লাশকে কবর থেকে তুলে আগুনে মারার ইতিহাস স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাস এদেশে যারা ইসলাম এনেছে সেই সমস্ত মাদার বাংশুর করার ইতিহাস স্বাধীনতা চুয়ান্ন বছরের ইতিহাস আমার দেশের মা বোনকে প্রতিদিন লাঞ্চিত বঞ্চিত দর্শন করার ইতিহাস এমনি ভাবে আর দেশকে চলতে দেওয়া যায় না এই ইতিহাসকে উপরে ফেলে নতুন করে একটি ইতিহাস রচনা করতে হবে উনিশশো সালে দুই লক্ষ মা বোন হারিয়েছে তিরিশ লক্ষ বীর শহীদ বুকের তাজা রক্ত দিয়ে সাদর পালন করেছেন যেই সত্য ছিল সেই সত্য প্রতিষ্ঠান লক্ষ্যে বর্তমানে সময় এসেছে নতুন করে আরেকটি ইতিহাস ধারণ করার সেই ইতিহাস হবে দুর্নীতি দেশ গড়ার ইতিহাস সেই ইতিহাস হবে এদেশের সুশাসন আইনের শাসন প্রতিষ্ঠা করার ইতিহাস সেই ইতিহাস হবে আমার দেশের মানুষকে অর্থনৈতিক মুক্তি দেওয়ার ইতিহাস সেই ইতিহাস হবে এদেশে সকল দলের সকল ধর্মের সকল বর্ণের মানুষকে স্বাধীনতার সুসংবাদ এদেশের মানুষকে শান্ত সিদ্ধ মুক্তি সামাজিক মুক্তি মানবিক মুক্তি সকল প্রকার মুক্তি দেওয়ার ইতিহাস সেই ইতিহাস হবে একটি আদর্শ বাংলা রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে এই বাংলাকে সোনায় বাংলা করার ইতিহাস আর এই মহান ইতিহাসকে রচনা করার লক্ষ্যেই ইতিমধ্যে জাতের পার্টির মাননীয় চেয়ারম্যান মুসলুমের নেতা মুসলুমকে রক্ষার নেতা দেশের মাটি ও মানুষের নেতা মুসলিম বিন্নত সম্মানিত নেতা জননেতা মুস্তফা আমি ফাইসাল সাহেব নেতৃত্বে জাকের পার্টি একুশ লক্ষ দেশপ্রেমী ত্যাগী নেতাকর্মী এবং সাথে তিন কোটি সমর্থকদের নিয়ে সারা বাংলাদেশে ইতিমধ্যে জাগের পার্টি মাঠ পর্যায়ে নেমেছে